কিছু কিছু ক্ষেত্রে প্রেমের বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজের তুলনায় উত্তম। একথা আমি কেন বললাম, এর কিছু কারণ আমি দেখছি। একবার আমার এক ভাই ওনার জন্য পাত্রী দেখতে গেছিলাম। ভাই পাত্র হিসেবে ছিলেন গোল্ডেন এ প্লাস, কারণ তার আছে আমেরিকান সিটিজেনশিপ। আমাদের সিলেটের বিয়ের বাজারে উনি একটি হাই ডিমান্ড প্রোডাক্ট। যথারীতি আমরা গেলাম পাত্রীর বাড়িতে। এখানে ঘটনার মোড় নিচে অন্য কিছু। পাত্রীর থেকে ফোকাস সরে গিয়ে পাত্রীর ফুফাতো বোনের দিকে পড়ছে, কারণ পাত্রীর চাইতেও লাস্যময়ী রূপসী তার কচি ফুফাতো বোন। তাই খালাতো, ফুফাতো বোন, বান্ধবী এই জাতীয় সব রূপসীদের সেখানে না রাখাই ভালো। ব্যাপারটায়ও হাসিও পায়, দুঃখও লাগে। ভাই যেহেতু এই বাজারে হাই ডিমান্ড, তার ফোকাস সরে যাওয়াটা অস্বাভাবিক কিছু দেখছি না। এরপর যেটার আশঙ্কায় ছিলাম সেটাই ঘটেছে। সেখানকার পাট চুকিয়ে পরে ওই পাত্রীর ফুফাতো বোনের বাসায় ঘটক পাঠাইছে। আলহামদুলিল্লাহ, এখন তিনি তেসলায় ঘুরে স্নোফল দেখেন। কিছুদিন আগে দেশে আসছে, বেশ অল্প দিনের মধ্যে তিনি আমেরিকান হয়ে উঠেছেন। তার মুখে সব সময় আমেরিকার জয়গান। অল্প বিদ্যার যে একটা ভয়ঙ্করী ব্যাপার, সেটা তার মধ্যে জলজ্যান্ত। তিনি দেশ ব্যক্তি নিয়ে পান থেকে চুন ঘষলেই আমেরিকা যেতে পারিনি বলে অসভ্য রয়ে গেলাম এমনটা মনে করেন। দশ পনেরো বছর থেকেও ওনার জামাইয়ের মধ্যে দেখিনি যে আমেরিকা নিয়ে দেশের সাথে তুলনা করতে। একবার তাদের বাসায় রাতে দাওয়াত খাইতে গেছি। খাবার টেবিলে ভাবি আমাদেরকে হালকা করে অপমান সহ জ্ঞান দিচ্ছেন, আমরা আমেরিকা না যেতে পারার কারণে বর্বর রয়ে গেলাম, এরকম একটা বিষয়। তখন আমি ভাবিরে বললাম, ব্যাপারটা এমন হইল না যে সূর্যের চাইতে বালু উত্তপ্ত। তখন উনি আমাকে বলে, বড়দের সাথে বেয়াদবি করাটা কি তোমার ছোটবেলা থেকেই? আমি তো থেমে যাওয়ার পাত্র নই। তখন তাকে বুঝাইলাম, ভাবি একটা বিষয় মাথায় রাখবেন, আপনি আমার বয়সে সিনিয়র ভাইকে বিয়ে করেছেন বলে আপনি আমার সিনিয়র হয়ে যান না, আপনি ছোট ছোটই থেকে যান। এরপর আপনার বাচ্চা কাচ্চা হইল এবং আমি সিঙ্গেল রইলাম, স্টিল আপনি আমার ছোট ছোটই থেকে যাবেন। তাই শুধুমাত্র আমার বড় ভাইকে বিয়ে করে আমেরিকা থাকেন বলে আশা করবেন না যে আমি আপনাকেও সিনিয়র কনসিডার করে ভক্তি শ্রদ্ধা করব আর আপনার সব কথায় সহমত বলবো। এটা শুনে তিনি প্রায় অগ্নিমূর্তি। পরে ওনার জামাইরে বইলা আসলাম, ক্রয় বিক্রয় শেষ, আর কি বলমু আপনারে। একটি ফর্সা চামড়া কিনে আনলেন, শোরুমে আরো বেটার জিনিস ছিল যেটা আপনি রিজেক্ট করেছেন, যেটা হাত বাড়ালেই পেতে পারতেন। এখন আক্ষেপ ছাড়া আর কিছুই করার থাকলো না। আপনার কাছে যেহেতু একবার বিক্রি হইছে, এই প্রোডাক্ট কি আর রিটার্ন নেই? যাক, আপনাদের জন্য শুভকামনা রইল।
<laughs> No, no, no.